হ্যালো দোস্ত, welcome to my channel Kolkata E V. আপনারা দেখছেন দু হাজার চব্বিশের নিউলি লঞ্চ Zelio কোম্পানির Xman মডেলের Electric Scooty. এই electric scooty Kolkata on road price মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং এই স্কুটি চালাতে গেলে কোনো রকম রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় না, ড্রাইভিং লাইসেন্স লাগছে না, আর এই স্কুটির মেনটেন্যান্স খরচা একদম কম। আর স্কুটির মধ্যে কী কী ফিচার্স দেওয়া আছে, যেমন ফুল চার্জের range কত, battery capacity কত, মোটরের ওয়াট কত, টপ স্পিড কত, কোন কোন পার্টসের উপরে কত দিনের ওয়ারেন্টি আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির আপডেট ও রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই স্কুটি কিনতে হলে আর কি অফার চলছে জানতে হলে আপনাকে আসতে হবে সোদপুর রোড, Amaraboti More, Madhuri Automobile. পুরো অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, স্কুটির ফ্রন্ট প্রোফাইল থেকে স্টার্ট করলাম। উপরে একটি ফাইবার গ্লাস দেওয়া আছে, খুব সুন্দর গ্লেসি ব্ল্যাক কালারের, এবং এখানে যে ইন্ডিকেটার লাইটগুলি দেখতে পাচ্ছেন, নর্মাল বাল্ব লাইট ইন্ডিকেটার দেওয়া আছে এবং ভাইজারের উপরে একটি এক্সের স্টিকার দেওয়া আছে। এখানে যে হেডলাইটটি দেওয়া আছে ডিআরএল উইথ হেডলাইট দেওয়া আছে এবং এই হেডলাইটটা জ্বালিয়ে দেখিয়ে দেবো কেমন ভিজিবিলিটি আলো আছে। প্রথমে ডিআরএল লাইট এবং সেকেন্ড লাইট এলইডি এবং হাই বিম লো বিম জ্বালালে এর ফোকাসটাই অন্যরকম, যেহেতু এটা একটি projector high beam low beam দেওয়া আছে স্কুটির মধ্যে। রাত্রেবেলা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাবে। স্কুটির মধ্যে যে ফাইবারটি ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার এবং খুবই হার্ড ফাইবার ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট মাডগার্ডে জিলিওর একটি স্টিকার দেওয়া আছে এবং এখানে যে সাসপেনশনটি লাগানো আছে Zelio কোম্পানির ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন লাগানো আছে এবং ফ্রন্ট হুইলে যে রিমটি লাগানো হয়েছে টেন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টেন ইঞ্চি টিউবলেস টায়ার লাগানো আছে এবং ফ্রন্ট হুইলে ডিস্ক ব্রেক দেওয়া আছে এই স্কুটির মধ্যে। হ্যান্ডেলবারে এখানে one two three speed mode দেওয়া আছে, ডিআরএল উইথ হেডলাইটের সুইচ দেওয়া আছে, পার্কিং এবং রিভার্সের সুইচ দেওয়া আছে একসাথে। এখানে হাই বিম লো বিমের সুইচ দেওয়া আছে, টার্ন ইন্ডিকেটার এবং হর্নের সুইচ ও সার্ভিস মোডের সুইচ দেওয়া আছে। এই স্কুটির মধ্যে যে মিটারটি ব্যবহার করা হয়েছে এটি কালার ডিজিটাল এলইডি স্পিডো মিটার লাগানো আছে এবং এই মিটারের মধ্যে কত স্পিডে গাড়ি চলছে সেটা শো করবে এবং কিভাবে এটা শো করবে সেটা আমি আপনাদের এক্সেলেটার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে মিটারের ডিজাইনটা করা হয়েছে, খুব ইউনিক ডিজাইন। এখানে ব্যাটারি চার্জিংয়ের ইন্ডিকেট করা হয়েছে এবং টোটাল কত কিলোমিটার গাড়ি চলেছে সব কিছু এই মিটারের মধ্যে শো করবে। আর এই স্কুটির মধ্যে যে লক কিটি ব্যবহার করা হয়েছে পেট্রোল স্কুটির মতো লক কি ব্যবহার করা হয়েছে। এখানে ফাইবারের ব্যাগ হুক দেওয়া আছে এবং এখানে মোবাইল চার্জ করাতে পারবেন ডেটা কেবলের মাধ্যমে এবং এখান দিয়ে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন স্কুটি। অন্যান্য স্কুটির সিটের নিচে থাকে, আপনি এখান দিয়ে ব্যাটারি চার্জ করাতে পারবেন Charger লাগিয়ে স্কুটির। এখানে যে স্পেসটা দেওয়া আছে এখানে জলের বোতল অথবা মোবাইল রাখতে পারবেন। ফ্রন্ট ফুট রেস্টে অনেকটা স্পেস দেওয়া হয়েছে, আপনি ভালোভাবে পা রাখতে পারবেন এবং পিছনে যে প্যাসেঞ্জার বসবে এই সাইড ফুট রেস্টে পা রাখতে পারবেন অথবা একটি সিঙ্গেল লেডিস ফুট রেস্ট দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামের। এবং এই স্কুটির মধ্যে সাইড প্যানেলে একটি ইউনিক ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং এখানে এক্স ম্যানের একটি থ্রি ডি স্টিকার লাগানো আছে, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে, দুই সাইডেই লাগানো আছে। এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি ফাইবার ব্যবহার করা হয়েছে পিছনের সাইড প্যানেলটিতেও। পেছনের যে টার্ন ইন্ডিকেটার ও টেল লাইটটি ব্যবহার করা হয়েছে এলইডি লাইটের মধ্যে আছে এবং পিছনের গার্ডরেল অথবা কেরিয়ার এটি একটি ব্ল্যাক কালার ম্যাট ফিনিশের উপরে আছে। এবং এখানে যে ব্যাক রেস্টটি লাগানো আছে খুবই একটি ভালো ব্যাক রেস্ট লাগানো আছে এবং এখানে জিওলোর একটি স্টিকার ব্র্যান্ডিং করা আছে। এই স্কুটির যে সিটটি লাগানো আছে দুজনা ভালোভাবে বসে রাইড করতে পারবেন এবং এখানে লেদার কমপ্লেক্স দেওয়া আছে, আলাদা করে আপনার সিট কভার লাগাতে হবে না এবং জিওলোর একটি স্টিকার লাগানো আছে এই সিটের মধ্যে। পেছনের চাকার মধ্যে যে শকারটি লাগানো আছে hydraulic coil dual suspension adjustable shocker লাগানো আছে। পিছনে চাকার মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয়েছে বারোশো ওয়াটের B L D C waterproof hub motor ব্যবহার করা হয়েছে। এই মোটরের ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পাওয়া যাবে। এবং এখানে যে টায়ারটি লাগানো আছে টেন ইঞ্চি টিউবলেস Tyre লাগানো আছে এবং পিছনে ব্রেক সিস্টেম ড্রাম ব্রেক দেওয়া আছে এবং এই স্কুটির সাইড গার্ডটি ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে একটি ইউনিক ডিজাইনের উপরে। সিটটি ওপেন করতে গেলে চাবিটি ব্যাক সাইডে ঘোরাতে হবে এবং সিট ওপেন হয়ে যাবে। এবং এখানে কি কি স্পেয়ার পার্টস রাখা আছে এবং কি রাখা আছে দেখে নিই। এখানে একটি এনসিবি লাগানো আছে এবং এর মধ্যে একটি Charger দেওয়া আছে এই স্কুটি ব্যাটারি চার্জ করার জন্য। একটি কার্পেট রাখা হয়েছে যেটা ফ্রন্ট ফুট রেস্টে দিতে পারবেন আপনারা, যেটা কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছে। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে, কিছু টুলস দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির টুলস আছে এর মধ্যে। এবং এই স্কুটির I card approve একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। সিটের নিচে যতটা হুড স্পেস আছে আপনি Charger এবং কিছু বাজার সামগ্রী রাখতে পারবেন। এবং এই যে সিটটি দেখতে পাচ্ছেন একটি ভালো কোয়ালিটির ফাইবার ব্যবহার করা হয়েছে এই সিটটির মধ্যে। এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ারের Lead Acid Battery ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারি চার্জেবল টাইম সাত থেকে আট ঘন্টায় Full Charge করে আশি কিলোমিটার পর্যন্ত সিঙ্গেল রাইডে মাইলেজ দিয়ে দেবে এবং এই ব্যাটারির ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পাওয়া যাবে। এই স্কুটির মধ্যে যে চাবি ব্যবহার করা হয়েছে Zelio কোম্পানির ব্র্যান্ডিং করা আছে এবং দুটো অ্যান্টিথেফট অ্যালার্ম রিমোট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি লক আনলক স্টার্ট সব কিছু করতে পারবেন। তো আমি স্টার্ট করে দেখিয়ে দেবো। ডবল প্রেস করলে স্টার্ট হবে, আনলক বাটন চাপলে অফ হয়ে যাবে। আবার স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা অফ অন করতে পারবেন রিমোটের মাধ্যমে এবং চাবি দিয়ে কীভাবে অন করতে হয়, এখানে পেট্রোল স্কুটির যে লক সিস্টেম দিয়েছে এটা দিয়ে আনলক করতে হবে। আনলক করার পরেই চাবি দিয়ে অন করতে হবে। অন করার সাথে সাথে মিটারটা অন হলে পুরো পেট্রোল স্কুটিকে হার মানিয়ে দেবে। পেট্রোল স্কুটির যে মিটার কনজিউম আছে তার থেকে অনেক বেটার, ভালো এবং স্টাইলিশ স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। এবার আমি পার্কিং মুডটিকে রেডি মুড করে দেখাবো। এখানে যে পার্কিং সুইচটি আছে প্রেস করলে রেডি মুড, মানে গাড়ি যাওয়ার জন্য রেডি। এবার one two three speed mode যেটা আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর দিয়ে টপ স্পিড দেখে নেবো। এক নম্বরে টোয়েন্টি ফাইভ উঠছে এবং দু নম্বর স্পিডে আমি দেখে নেবো। এই যে দু নম্বর উঠলো, দু নম্বরের টপ স্পিড দেখছি পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে এবং তিন নম্বরে দিলে টপ স্পিড দেখা যাবে পঞ্চাশ পর্যন্ত টপ স্পিড পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।